আপনার কি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক বা এক্সিম ব্যাংকে অ্যাকাউন্ট আছে? তাহলে এই খবরটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেশের ব্যাংক খাতে এক বিশাল পরিবর্তন আসছে। আপনার কষ্টার্জিত টাকা কি সুরক্ষিত? কিভাবে আপনি আপনার টাকা ফেরত পাবেন, নাকি সব হারাবেন? আগামী কয়েক মিনিট আপনার আর্থিক ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি হতে চলেছে। এই ভিডিওটি স্কিপ করার ভুল একদম করবেন না, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য এক একটি সমাধান। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যায়। পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হচ্ছে। বাংলাদেশ ব্যাংক এই মেগা একীভূতকরণের প্রক্রিয়া শুরু করেছে এবং এর উদ্দেশ্য দেশের বৃহত্তম ইসলামী ব্যাংক তৈরি করা। কিন্তু এই একীভূতকরণ আমানতকারীদের জন্য কী অর্থ বহন করে? আসুন বিস্তারিতভাবে জেনে নিই। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক এবং এক্সিম ব্যাংক। এই পাঁচটি ব্যাংক একত্রিত হয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই পাঁচটি ব্যাংকে বর্তমানে 1,52,000 কোটি টাকার আমানত রয়েছে, যার বিপরীতে ঋণের পরিমাণ 2 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এর মধ্যে 46,000 কোটি টাকা হচ্ছে ব্যক্তি আমানতকারীদের অর্থ। এত বড় অঙ্কের টাকা নিয়ে যখন এই পরিবর্তন আসছে, তখন আমানতকারীদের দুশ্চিন্তা স্বাভাবিক। সেন্ট্রাল ব্যাংকের পরিকল্পনা অনুযায়ী গ্রাহকদের সুরক্ষায় একটি বিশেষ পেমেন্ট স্কিম তৈরি করা হচ্ছে। চলুন দেখে নিই এই স্কিমের মূল বিষয়গুলো। 2 লক্ষ টাকা পর্যন্ত আমানত। যাদের আমানতের পরিমাণ 2 লক্ষ টাকার মধ্যে, তারা বিমার আওতায় খুব দ্রুত তাদের টাকা ফেরত পাবেন। 2 লক্ষ টাকার বেশি আমানত। যাদের আমানত 2 লক্ষ টাকার বেশি, তাদের টাকা ধাপে ধাপে ফেরত দেওয়া হবে, তবে এর সময়সীমা এখনও নির্ধারিত হয়নি। রিটার্ন। টাকা ফেরতের সময় 4% হারে রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু মনে রাখবেন, আপনার বিদ্যমান সব আমানত স্কিম বাতিল হয়ে যাবে। একাধিক অ্যাকাউন্ট। একজন গ্রাহকের যদি একাধিক ব্যাংকে হিসাব থাকে, তবে তা একটি হিসাবেই গণ্য হবে এবং বিমা স্কিমা সর্বোচ্চ 2 লক্ষ টাকার মধ্যেই থাকবে। অন্যদিকে প্রাতিষ্ঠানিক আমানতকারীরা নগদ অর্থের বদলে নতুন ব্যাংকের শেয়ার পেতে পারেন। আর ঋণগ্রহীতাদের জন্য কোনো পরিবর্তন হবে না, তাদের কিস্তি আগের নিয়মেই চালিয়ে যেতে হবে। এই একীভূতকরণ দেশের ব্যাংক খাতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। একীভূত ব্যাংকের সম্পদ দাঁড়াবে প্রায় 2,22,000 কোটি টাকা। এর পরিশোধিত মূলধন হবে 35,000 কোটি টাকা, যার মধ্যে সরকার দেবে 20,000 কোটি টাকা, ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে আসবে 10,000 কোটি টাকা এবং আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির মতো আন্তর্জাতিক দাতা সংস্থা দেবে 5,000 কোটি টাকা।
এই একীভূতকরণের ঘোষণার পর শেয়ার বাজারে বড় ধরনের ধস নেমেছে। পাঁচটি ব্যাংকের শেয়ারের দাম ফেস ভ্যালু, মানে 10 টাকারও অর্ধেকের নিচে নেমে গেছে। সাধারণত ব্যাংক কোম্পানি আইনে সাধারণ শেয়ারহোল্ডাররা ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী নন। তবে অর্থ মন্ত্রণালয়ের পরামর্শে বাংলাদেশ ব্যাংক বিকল্প ক্ষতিপূরণের বিষয়টি বিবেচনা করছে। তাই যারা এই ব্যাংকগুলোর শেয়ার কিনেছেন, তাদের জন্যও একটি আশার আলো দেখা যাচ্ছে। একীভূতকরণ প্রক্রিয়ায় বর্তমান এমডিদের বদলে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। তাদের কাজ হবে আর্থিক স্বাস্থ্য মূল্যায়ন করা, স্থিতিশীলতা রক্ষা করা এবং প্রয়োজনে নির্বাহী পরিবর্তন করা। এই প্রশাসকদের শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ে দক্ষ হতে হবে অথবা বিশেষজ্ঞ নিয়োগের অনুমতি থাকবে। সব মিলিয়ে এই একীভূতকরণ দেশের ব্যাংক খাতের এক বিশাল পদক্ষেপ। এর ওপরই নির্ভর করছে আমানতকারীদের আস্থা এবং বিনিয়োগকারীদের মনোভাব। বাংলাদেশ ব্যাংক গ্রাহকদের অর্থ সুরক্ষার প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আশা করি এই পদক্ষেপ দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। আপনার মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।